আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা ওই সকল ভাইদের জন্য যারা জুয়া খেলে অনেক টাকা ইনকাম করতে চান। হয় না এরকম আমরা অনেক ভিডিও দেখি, অনেক অ্যাড দেখি যে এরকম এরকম করেন, করলে করোড়পতি, লাখপতি, অনেক টাকার মালিক হয়ে যান। এটা একটা ভুয়া। আজকে একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে।
छियानवे लाख रुपए का कर्ज है तुम्हारे ऊपर। माँ टीचर है, माँ बात नहीं कर रही, क्यों? घर का कोई और लोग नहीं। रो मत, बिल्कुल रोगे नहीं, बिल्कुल नहीं रोगे।
कोई बात नहीं करता। अगर हमको कुछ हो भी जाएगा रोड पे ना, वो देखने नहीं आएंगे।
बीटेक की फीस हार गए जुए में।
যে ভিডিওটা দেখেন, এখানে একটা যুবক, আমাদের বয়সের যুবক হবে, সে জুয়া খেলে পঁচানব্বই লাখ টাকা সে হারছে। হারার কারণে তার ঘরের মানুষ তার সাথে কেউ সাথে তার সম্পর্ক ভালো না, এবং তার ভাই যার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল সেও তার সাথে কথা বলে না, এবং তার যে ভাতিজা আছে ভাতিজার সাথে তার মিলতেও দেয় না। তার জিন্দিগিতে ভয়াবহ একটা রূপ ধারণ করছে বা ভয়াবহ একটা পরিস্থিতি সে শিকার হয়েছে। তো এই জিনিসটা আমাদের আমাদের জীবনের জন্য শিক্ষা, আমাদের আমাদের এইটা আমাদের লাইফের জন্য এটা একটা শিক্ষা যে কখনোই হারাম কোনো জিনিস আপনার জিন্দিগিতে কখনোই কোনো ধরনের উপকার হইতে পারে না। এটা একটা শয়তানের ধোঁকা, সাময়িক একটা আশা ভরসা, লোভ লালসা, এর বাইরে কিছুই না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।